চাঁদপুর সদর উপজেলা আট নং bagadi ইউনিয়নের আট নং ওয়ার্ড মধ্য bagadi গাজী বাড়িতে সম্পত্তিগত বিরোধ নিয়ে দীর্ঘদিন আদালতে মামলা চলমান থাকলেও আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে ভবন নির্মাণের অভিযোগ করেন রবিউল আলম। অভিযোগে তিনি উল্লেখ করেন, গায়ের জোরে জালিয়াতির মাধ্যমে আমাদের সম্পত্তি আত্মসাৎ করে দীর্ঘদিন ভোগ করে আসছে খালেক গাজী গং। সে কারণে চাঁদপুর বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট আদালতে ফৌজদারি কার্যবিধি আইনের একশো পঁয়তাল্লিশ ধারায় মামলা করি, কিন্তু প্রতিপক্ষ গণ আইনের তোয়াক্কা না করে অভিযুক্ত সম্পত্তির উপর পাকা ভবন নির্মাণের কাজ শুরু করেন। তিনি আরও বলেন,
মামলা আছে, আমরা এই যে এই জায়গার মালিক, আমরা আমাদের দখলে আমাদের এই জায়গা। এখন সরকারিভাবে মামলা হয়েছে, মামলা হওয়ার পরে সরকারিভাবে পুলিশ এসে না করছে যে এখানে কাজ করা নিষেধ। তারপরে ওরা বলছে কাজ করবে না, কিন্তু এখন ওরা আবার কাজ শুরু করছে। এখন আমাদেরকে মনে করেন মারার জন্য ওরা লাঠি ফুটি অনেক কিছু ইয়া করছে। এখন আমরা একটা ঝুঁকির মধ্যে আছি, আমরা খুব আইনের আইনের ইয়া সাহায্য চাই। আমাদের এতটুকু আর কি আমাদের বক্তব্য। ওরা কর্তৃপক্ষ খালেক, আব্দুল খালেক, নিশান ভুইয়া, নিশান গাজী, আরও আছে আরও অনেকে। আমাদের দলিল সূত্রে আমরা মালিকানা। আমার আমার দাদার পরে আমার বাবা মালিক হচ্ছে, এরপর আমরা ওয়ারিশ সূত্রে আমরা মালিক।
Report Kamrul Islam, N N T V, Chandpur.